নাটোরের সিংড়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজনে রেলি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নাটোর থেকে ফরহাদুজ্জামানের প্রতিবেদনে বিস্তারিত। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে নাটোরের সিংড়া উপজেলার মডেল মসজিদের সামনে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজনের র্যালি বের করা হয়। র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নাটোর সিংড়া তিন আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী ও নাটোর জেলার সিনিয়র সহসভাপতি আলহাজ মাওলানা খলিলুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিংড়া উপজেলা সভাপতি মাওলানা আব্দুস সালাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিংড়া উপজেলা শাখার সহসভাপতি মাওলানা মাজহারুল ইসলাম, সেক্রেটারি শাহ মোস্তফা অলিউল্লাহ সেলিম, ইসলামী শ্রম শ্রমিক আন্দোলন নাটোর জেলা শাখার প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক গোলাম মোস্তফা সাগর ও ইসলামী শ্রমিক বাংলাদেশ সিংড়া থানার শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রানা, সাংগঠনিক সম্পাদক মাওলানা মানজারুল ইসলাম, অর্থ সম্পাদক আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম, পৌর সভাপতি মাওলানা সোহাইল হুসাইন, অর্থ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা যুব আন্দোলনের সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস, সেক্রেটারি মাওলানা আলমগীর হোসাইন, পৌরসভাপতি মাওলানা জাকারিয়া হোসাইন, উপজেলা ছাত্র আন্দোলনের সভাপতি মুফতি আব্দুর রহমান সহ নেতৃবৃন্দ।